নিজেকে দেখলে চমকে উঠি খুবই। কি চমৎকারভাবে আজকাল একা থাকতে শিখে গেছি, অথচ এই আমিটাই কোনো এক সময় একা থাকতে জমের মতো ভয় পেতাম। সেকালের সে কথাগুলো ভাবলে ঠোঁট বুকে হাসি পায় খুব, সাথে কিছু দীর্ঘশ্বাসের বুক ভেদ করে আসার তাড়াহুড়া। এই যে চারপাশের দেওয়ালের ছোট্ট একটা রুম, তিনটে জানালার সবটাই বন্ধ, লতানো দুটো গাছ যা প্রায় শুকিয়ে গেছে যত্নের অভাবে, কিছু আসবাব আর বইপত্র, এদের সাথে আমার বাস। বাইরের পৃথিবীর খোঁজ বলতে এক মুঠোফোন, যেখানে চারপাশে অল্প সময় খবর রাখলেও আমার খবর কেউ রাখে না। জানো তো, যে নিজেকে একা করে দেয় সবার থেকে, আগ বাড়িয়ে তার খোঁজ নেওয়াটাকে মানুষ শোভনীয় মনে করে না। কি করবো আর একা না করে দিয়ে? কে আছে যে আমাকে বুঝবে আমার ভিতর থেকে? কেউ নেই, চারপাশে শুধুই অন্ধকার। জানোই তো, অন্ধকারের প্রেমে পড়লে আলোতে যাওয়া ভীষণ মানা। আমারও হয়েছে তাই। তাই আজকাল আলোতে যাই না, পালিয়ে বেড়াই সব কিছু থেকে। জানি এসব অন্যায় খুবই, তবুও করি, কারণ অন্যের অন্যায়ের আঘাত পাওয়ার চেয়ে নিজের অন্যায়ের আঘাত পাওয়া ঢের শান্তির। ধন্যবাদ।